আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আজকে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেই টপিকসটি হচ্ছে মার্জার বলতে আমরা কি বুঝি। ইংলিশে একটি ওয়ার্ড আছে মার্জার, এটির স্পেলিং যদি আমি করে থাকি MERGER, merger. এর বাংলা অর্থ হচ্ছে একত্রীকরণ। এই মার্জার বলতে আমরা আসলে কি বুঝি সেটি নিয়ে আজকে আমরা পার্ট 1 কিছু অংশ আলোচনা করব এবং পরবর্তীতে আবার বাকি অংশটুকু আলোচনা করব ইনশাআল্লাহ। প্রতিদিন বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকসগুলো আপনাদের সাথে এই যে আলোচনা করছি, আশা করব আমাদের এই আলোচনাটুকু আপনারা খুবই ভালোভাবে বুঝতে পারছেন, আলোচনাটুকু খুব ভালোভাবে আপনারা ধরতে পেরেছেন। এবং প্রতিদিন আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে বেশ ভালো প্রতিটি টপিকসগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি। আজকে আমাদের এই আলোচনার যে ধরন বা আলোচনার যেই আমাদের মূল টপিকস বা থিম যেটি বলেন না কেন, সেটি হচ্ছে মার্জার বলতে আমরা কি বুঝি। প্রশ্ন হতে পারে যে কেন মার্জার নিয়ে হঠাৎ আলোচনা করলাম। অনেক বিজনেস বন্ধ হয়ে যাচ্ছে, অনেক বিজনেস স্লো হয়ে যাচ্ছে, অনেক বিজনেস বন্ধ হবার উপক্রম। প্রশ্ন হতে পারে এই যে বন্ধ হয়ে যাচ্ছে বা স্লো হয়ে যাচ্ছে, অথবা কিছু কিছু বিজনেসের 2, 3, 4 বছর ধরে সেটি লসের সম্মুখীন হচ্ছে। প্রশ্ন হতে পারে এই যে লসের সম্মুখীন হচ্ছে বা লস হচ্ছে, সেটি এই যে একাধারে চলছে, এখন সেই কোম্পানিগুলো কি করবে? সেই কোম্পানিগুলো কি একেবারেই বন্ধ হয়ে যাবে, না সেই কোম্পানিগুলো আপনার আরেকটি নতুন পদ্ধতিতে যাবে, না মার্জ করবে, সেটি নিয়ে আজকের এই আলোচনা। দেখা যাচ্ছে যে বিশেষ করে আমাদের কিছু কিছু ব্যাংকিংয়ে দেখা যাচ্ছে যে লস হচ্ছে বা তারা গ্রাহকের টাকা দিতে পারছে না, সেক্ষেত্রে অনেক সিদ্ধান্ত হয়েছিল মার্জ করার। তো এখানে মার্জ কাকে বলে? মার্জ হচ্ছে দুটি কোম্পানি একত্রিত হয়ে যখন একটি একক সত্তায় পরিণত হয়ে থাকে বা একটি আলাদা আরেকটি কোম্পানি গঠন করে থাকে, তখন এই প্রক্রিয়াকেই বলা হয় মার্জ, অর্থাৎ একত্রীকরণ। এই মার্জ যে কোনো দুটি কোম্পানি একত্রে মিলিত হয়ে একটি নতুন কোম্পানি করে থাকে। প্রশ্ন হতে পারে যে কেন তারা করে থাকে, নিশ্চয়ই তার পিছনে একটি গুরুত্ব আছে। তার দুটো গুরুত্ব আমি এখানে আলোচনা করছি। নাম্বার 1 হচ্ছে যখন মার্জ করা হয়ে থাকে এর মাধ্যমে কি হয়, আর্থিকভাবে লাভবান হয়ে থাকে। কিভাবে আর্থিকভাবে লাভবান হয়? যখন আপনি একটি কোম্পানি মার্জ করলেন বা দুটো কোম্পানি একত্রে মার্জ হলো, তখন দেখা যায় যে সাপোজ ক একটি কোম্পানি, খ একটি কোম্পানি, দুটো কোম্পানি যখন মার্জ করে বা একত্রিত হয়ে গ একটি কোম্পানি গঠন করলো, তখন দেখা যায় যে তারা এখানে কয়ের কিছু মূলধন আছে, ক্ষয়ের কিছু মূলধন আছে। তখন তারা একত্রিত যখন হলো, দেখা গেল যে তারা উভয় প্রতিষ্ঠান আর্থিকভাবে খুব লাভবান হচ্ছে। এই যে উভয় প্রতিষ্ঠান যে আর্থিকভাবে লাভবান হচ্ছে, লাভবান হবার ফলে দেখা যাচ্ছে তারা একটি নতুনভাবে চলার একটি শক্তি বা সাহস খুঁজে পাচ্ছে। অ্যাজ এ রেজাল্ট সেই কোম্পানি দুটো আর বন্ধ হলো না, সেই কোম্পানি দুটো তারা তাদের নিজেদের মতো করে চলার চেষ্টা শুরু করেছে। আরেকটি হচ্ছে মার্জ করলে কার্যগতভাবে প্রতিটি প্রতিষ্ঠান অ্যাক্টিভিটি বাড়ে, অর্থাৎ তাদের এফিসিয়েন্সি বৃদ্ধি পায়। এই যে এফিসিয়েন্সি যে বৃদ্ধি পেল বা এফিসিয়েন্সি বা কর্মদক্ষতা যে বৃদ্ধি পেল, যার মাধ্যমে তারা নতুন উদ্যমে নতুন আঙ্গিকে আবার তারা কি করলো, চলার একটি সক্ষমতা অর্জন করলো, যেটি এককভাবে তারা পারছিল না বা যেটি তার এককভাবে তাদের চলার ক্ষমতাটা ছিল না। কেন এটি হয়? অনেক সময় দেখা যায় যে বিভিন্ন প্রতিষ্ঠানের আর্থিকভাবে তারা দুর্বল হতে পারে, অথবা বিভিন্ন প্রতিষ্ঠান তারা তাদের পুরো প্রতিষ্ঠানটিকে লিড দিতে পারছে না, এবং অনেক সময় দেখা যায় যে একটি প্রতিষ্ঠানে একটি লিডারের অভাবে বা একটি লিডারশিপের ডেফিসিয়েন্সির কারণে অনেক সময় একটি প্রতিষ্ঠান বন্ধ হয়ে যেতে পারে বা একটি প্রতিষ্ঠান কি হয়ে যেতে পারে আর সামনের দিকে এগিয়ে যেতে না পারে। সেক্ষেত্রে দেখা যায় যে আপনি সেই প্রতিষ্ঠানটি অনেক সময় বন্ধ হয়ে যেতে পারে বা তারা তাদের কার্যক্রম খুব স্লথ হয়ে যেতে পারে। তখন আরেকটি প্রতিষ্ঠানের সাথে মার্জ করার মাধ্যমে দুটো প্রতিষ্ঠান কি হয়ে যায়, একটি সুন্দরভাবে চলার ক্ষমতা তখন তারা অর্জন করে থাকে। এজন্য মার্জের এই যে দুটি গুরুত্বের কথা আমি বললাম, সেক্ষেত্রে এই দুটো গুরুত্ব আপনারা আপনাদের প্রতিষ্ঠানে কাজে লাগাতে পারেন। কেমন? আপনার প্রতিষ্ঠান যদি আর্থিকভাবে দুর্বল হয়ে পড়ে অথবা দেখা যাচ্ছে 2-3 বছর ধরে সেটি খুব লোকসানের মুখোমুখি হচ্ছে, দেন আপনি একটি ভালো প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করবেন যে তারা আপনার প্রতিষ্ঠানটিকে কিভাবে সুন্দর করে ভালো করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। তো এই যে যখন এগিয়ে নিয়ে যাবে, দেখা যাবে যে আপনার প্রতিষ্ঠানটি না বন্ধ হয়ে সামনের দিকে এগিয়ে গেল। অ্যাজ এ রেজাল্ট আপনার প্রতিষ্ঠানটি কয়েক বছর দুর্বলভাবে চললো, ধীরে ধীরে সেটি আবার রিকভারি করার চেষ্টা করবে। যখন যদি ধীরে ধীরে রিকভারি করার চেষ্টা করে থাকে বা রিকভার করা শুরু করে, তখন আপনার প্রতিষ্ঠানটি সামনের দিকে আবার আগাতে থাকলো, আপনিও সেখান থেকে আর্থিকভাবে লাভবান হওয়া শুরু করলেন। অ্যাজ এ রেজাল্ট আপনার সেই প্রতিষ্ঠানটি খুব সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যেতে থাকলো। তো এই যে লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে এই যে আজকের আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা মার্জ, আজকের টপিক্সটার যদি আমি সামারি বলি, মার্জ বলতে আমরা কি বুঝি এবং কেন করা হয় সেটি নিয়ে আজকে আমাদের এটি আলোচনা। এটি কিন্তু এখন খুব বর্তমানে খুব চলছে, কেননা বিভিন্ন দেশে আপনার বিভিন্ন প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যায় বা বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আর্থিকভাবে লাভবান হচ্ছে না বা বিভিন্নভাবে সে ক্ষতির সম্মুখীন হয়েছে, তখন আরেকটি বড় প্রতিষ্ঠানের সাথে তখন তারা একত্রিত হয়ে তখন সামনের দিকে এগিয়ে যেতে থাকে। এই যে এগিয়ে যায় বা একত্রিত হয়ে একটি নতুন কোম্পানি গঠন করে থাকে, দেন তখন তারা তাদের রানিং বা তখন তারা তাদের চলার গতিটা তখন তাদের খুব ভালোভাবে সামনের দিকে এগিয়ে যেতে থাকে এবং তারা তখন সামনের দিকে এগিয়ে যায়। আবার সামনে করোনা আসছে, অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে যেতে পারে বা অনেক প্রতিষ্ঠান কর্মী ছাঁটাই হতে পারে। যে সকল প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবার উপক্রম আছে, তারা একেবারে বন্ধ না হয়ে অন্য আরেকটি প্রতিষ্ঠানের সাথে Merge করার মাধ্যমে সামনের দিকে আপনারা এগিয়ে যেতে পারবেন। আজকে আমাদের এই আলোচনাটুকু আশা করব আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে বা সাজেশন থাকে, আপনারা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।